আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. আজকে শেয়ার করব সবথেকে সহজেই তৈরি করে দিতে পারবেন সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য। এই সুজির ইডলিগুলো এত বেশি মজার হবে যে বাচ্চারা খুব সহজেই খেয়ে ফেলবে, আর নাস্তাগুলো হবে অনেক বেশি হেলদি। তো কীভাবে তৈরি করে নিচ্ছি চলুন একবার দেখে নিই। তো সর্বপ্রথমে আমাদের সুজির ইডলির ডোটা রেডি করে নিতে হবে। এর জন্য চুলায় কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব পানি। আর পানি ব্যবহার করছি এক কাপ, তার থেকে আরও অর্ধেকটা মানে দেড় কাপ পানি ব্যবহার করলাম। আর দিচ্ছি এক চামচ লবণ। লবণের টেস্টটা ঠিক মতো ব্যবহার করবেন, এতে করে দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হবে। আর কিছুটা পরিমাণে ধনেপাতা, আর ধনেপাতার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর লাগে। যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে স্কিপ করবেন। পানিটা যখন দেখবেন ফুটে আসছে তখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ সুজি। যে কাপে আমি সুজি ব্যবহার করেছি ওই একই কাপে দিয়েছি এক কাপ পানি আর অর্ধেকটা মানে দেড় কাপ পানি দিলে পরে খুব সুন্দরভাবে ডোটা আপনার তৈরি হবে। এই সুজির ইডলিগুলো বাচ্চাদের টিফিনে ব্যবহার করলে পরে কোনো রকম কিন্তু ঝাল ব্যবহার করবেন না, কারণ এরা ঝাল খেতে একদমই পছন্দ করবে না। আর যদি নিজেদের জন্য তৈরি করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু চিলি ফ্লেক্স বা কাঁচামরিচ কুচি ব্যবহার করতে পারবেন। আমি বলবো কোনো রকম মরিচ না দিয়ে কিন্তু খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন, আর খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। সুজির ইডলি do ready করে নেওয়া হয়ে গেছে, একটা থালার মধ্যে রেখে দিব। এখন এই সুজির ডোটা অনেক বেশি গরম আছে তাই মেখে নেওয়া যাবে না, একটু ঠান্ডা হোক এরপর মেখে নিব। ততক্ষণ কিন্তু আমরা একটা টমেটো সস রেডি করে নিচ্ছি। সহজে তৈরি করে নিতে পারবেন এই টমেটো সসটা। এর জন্য দিয়ে দিচ্ছি এক থেকে দুই চামচ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব এক চামচ গোটা জিরে, আর দিচ্ছি দশ থেকে পনেরো কোয়া রসুন, দুটো শুকনো মরিচ। এই সসটা তৈরি করে নেওয়ার জন্য দুটো শুকনো মরিচ ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা একটা ব্যবহার করতে পারবেন, ঝালটা বুঝে ব্যবহার করবেন। আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। তো সব কিছু একসঙ্গে ভেজে নিব আর একটু সফট করে নিব। এটা অনেক বেশি ভাজার দরকার নেই, শুধুমাত্র একটু সফট হয়ে আসলে হয়ে যাবে। তো এইভাবে এক থেকে দুই মিনিট আমি ভেজে নিলাম। এরপর অনেকটাই সফট হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব টমেটো। তো আমি তিনটে টমেটো নিয়েছি, টমেটোগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি, আর যে সাইডটা কাটা আছে সেই সাইডটা ঠিক এইভাবে উল্টে নিচ্ছি। টমেটোগুলো যেন অনেক বেশি সফট হয়ে যায় এর জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর এই টমেটোগুলো সেদ্ধ করে নেওয়ার সময় লবণটা ঠিক আগে থেকে ব্যবহার করবেন, দেখবেন অনেক বেশি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি লবণটা ব্যবহার করছি এক চামচ, আর লবণ এক চামচ ব্যবহার করলে সসটা কিন্তু ঠিক মতোই হবে। এইভাবে ঢেকে রাখবেন, দেখবেন টমেটোগুলো খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। আর যখন সেদ্ধ হয়ে আসবে তখন টমেটোর যে স্কিনগুলো আছে সেগুলো আলাদা হতে শুরু করবে। তো প্রত্যেকটা টমেটোর স্কিনগুলো আমি এভাবে তুলে নিব, আর কতটা সহজভাবে এগুলো সেদ্ধ হয়ে গেছে দেখে বুঝতে পারবেন। যখন আমার সব কিছু তুলে নেওয়া হয়ে যাবে তখন এটাকে একবার নেড়ে চেড়ে নিব, এরপর এটাকে পেস্ট করে নিব। এখন এই সসটা তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং জারে ঢেলে নিব আর এটাকে পেস্ট করে নিব। যখন এটা পেস্ট করে নেবেন তখন দুই চামচ মতো ভাজা ছোলার ডাল ব্যবহার করবেন, আমি কিন্তু দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। এইভাবে টমেটো সসটা রেডি করে নেওয়া হয়ে গেছে, একটা বোলের মধ্যে ঢেলে নিব।
আর এই সসটা কতটা স্মুথ আর ঘনভাবে তৈরি হয়েছে সেটা দেখে বুঝতে পারবেন। এখন আমি আবারও চুলায় চলে আসলাম। এর মধ্যে আমি দিয়ে দিব দুই চামচ মতো সরিষার তেল। তেলটা একটু যখন গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব এক চামচ লাল সরিষা। আর লাল সরিষা দেওয়ার পর একবার সঙ্গে সঙ্গে দেখবেন এটা গরম হতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো শুকনো মরিচ, শুকনো কারি পাতা দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা। এটা দেওয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে চুলার জাল অফ করে নামিয়ে নিতে হবে। অনেক বেশি গরম করে ফেললে সবকিছু কিন্তু পুড়তে শুরু করবে। আর এই গরম গরম তেল এই সসের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখে তো নিলেন কত সহজভাবে এই সসটা রেডি করে নেওয়া হয়ে গেল। এই সসটা কিন্তু অনেক বেশি মজার হয়। এখন সুজির ডোটা রেডি করে নিতে হবে। এটা কিন্তু হালকা গরম আছে, এই হালকা গরমের মধ্যে দিয়ে এটাকে মেখে নিতে হবে। আমরা যেমন রুটি পরোটার do ready করে থাকি সেইভাবে এটাকে রেডি করে নিতে হবে। হাত দিয়ে প্রেস করে একটু সফট করে নেবেন, দেখবেন অনেক বেশি সহজ হয়ে যাবে। আর এই সুজির মধ্যে তেল দেওয়া আছে, এর জন্য কিন্তু কোনো রকমভাবে হাতে লেগেও আসবে না। সুজিগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে, অল্প একটু করে নিব আর বল তৈরি করে নিব। হাত দিয়ে ঠিক এভাবে একটু ঘুরিয়ে নিলে সহজে তৈরি হয়ে যাবে একটা করে বল। একইভাবে সব বলগুলো তৈরি করে নিব, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর হবে। আমি কিন্তু অনেক বেশি মোটা তৈরি করছি না বা অনেক বেশি পাতলাও তৈরি করছি না। এই বল ইডলিগুলোকে স্টিম করে নিতে হবে, এই জন্য ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি। আর এই থালাটায় একটু তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে যখন ইডলিগুলো ব্যবহার করবেন তখন কিন্তু আর লেগে আসবে না। তো এইভাবে আমার সব ইডলিগুলো তৈরি করে নিয়েছি। আর সাইজগুলো কিন্তু একরকম রাখার চেষ্টা করেছি। স্টিম করে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পানি প্রায় তিন কাপ মতো। তিন কাপ পানি যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এই আগেতে তৈরি করে নেওয়া বলগুলো। বলগুলোকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিটে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি পনেরো মিনিট পর আপনাদের খুলে দেখাচ্ছি। এটা দেখে বুঝতে পারবেন অনেকটাই সুন্দর হয়ে গেছে আর কতটা সফট হয়েছে সেটা দেখে বুঝতে পারবেন। এখন এই ইডলিগুলোকে মশলা দিয়ে ভেজে নিতে হবে। এর জন্য চুলায় আবার একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব দুই চামচ সরিষা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ গোটা জিরে আর দিচ্ছি এক চামচ সরিষা। এখানে আমি লাল সরিষাটা ব্যবহার করছি। তো এটাকে একটু ভেজে নিব, বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু পুড়তে শুরু করবে। গোটা জিরে আর একটু সরষেটা দেখুন ভাজা ভাজা হয়ে আসবে। এর মধ্যে দিয়ে দিব তিল। এখানে এক চামচ তিল ব্যবহার করলাম। আর দিচ্ছি ড্রাই কোকোনাট দুই চামচ মতো। ড্রাই কোকোনাট মানে হচ্ছে শুকনো নারকেলের গুঁড়ো ব্যবহার করেছি আমি। যদি আপনাদের কাছে নারকেলের গুঁড়োটা না থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা ফ্রেশ নারকেলের গুঁড়োটা ব্যবহার করতে পারবেন। তোমার এইভাবে ভেজে নেওয়া হয়ে গেল প্রায়। আর এর মধ্যে আমি দিয়ে দিব ঝালের জন্য চিলি ফ্লেক্স অল্প একটু। আমি বেশি পরিমাণে ঝাল এখানে ব্যবহার করছি না। আর বাচ্চাদের জন্য তৈরি করলে এখানে পুরোটাই স্কিপ করবেন ঝালটা। একই সঙ্গে দিয়ে দিচ্ছি সাম্বার মশলা এক চামচ। এটা দেওয়ার কারণে দেখবেন টেস্টটা অনেক বেশি সুন্দর হবে। মশলাগুলো যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু পরিমাণে পানি, কারণ এই মশলাগুলো যদি পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো হবে না। পানি দেওয়ার কারণে মশলাগুলো পুড়ে আসবে না। এখন যেই বল ইডলিগুলোকে স্টিম করে রেখেছিলাম সেটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর মশলাগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে ভেজে নিতে হবে। কোনো রকম সস ব্যবহার না করে শুধুমাত্র এইভাবে মশলা দিয়ে ভেজে নিয়ে খাওয়া যাবে।
যখন কোনো রকম সস ছাড়া এইভাবে মশলা দিয়ে বাচ্চাদের টিফিন প্যাক করে দিবেন, আর ওরা যখন দেখবে এত সুন্দর কালারফুল একটা টিফিন, তখন ওরা সঙ্গে সঙ্গে খেতে শুরু করবে। এরপর টেস্টটা তো আছেই অনেক মজার। যখন এই ইডলিগুলো ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে ধনেপাতা। তবে একই সঙ্গে আপনারা ব্যবহার করতে পারবেন কারি পাতা কুচি আর একটু পরিমাণে হিং। তবে আমি এগুলো কিছুই ব্যবহার করব না, এতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো এটা ভেজে নেওয়া হয়ে গেছে, চুলা জাল অফ করে নামিয়ে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য বেশি তেল ব্যবহার করতে হয় না, তাই অনেক বেশি হেলদি একটি নাস্তা, তাই সকালের জন্য কিন্তু এটা রাখতে পারবেন। আজকে সহজভাবে দেখানো এই সুজি নাস্তাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।